আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা এসএসসি পরীক্ষা দিবা কিংবা তোমরা যারা নবম দশম শ্রেণীতে পড়ছ তাদের জন্য অঙ্কটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। ডিয়ার ভিউয়ার, আজকে আমরা সমাধান করব বরিশাল বোর্ড 2024 সালে যে অঙ্কটি এসেছিল, এই যে 2024 সালে যে অঙ্কটি এসেছিল এবং গণিত সৃজনশীল অধ্যায়ের অর্থাৎ ক বিভাগ থেকে, ক বিভাগের বীজগণিত থেকে 3 নম্বর যে অঙ্কটি এসেছিল সেটি। ডিয়ার ভিউয়ার, তো চলুন এক নজরে অঙ্কটি শুরু করে নিই। আমরা ক বিভাগের 3 নং যে অঙ্কটি রয়েছে সেটি যদি আমরা একটু প্রশ্নটা একটু লক্ষ্য করি তাহলে আমরা দেখতে পাবো যে এখানে আমাদের দুইটি উদ্দীপক রয়েছে, একটি উদ্দীপক এবং একটি উদ্দীপক। এই দুটি উদ্দীপকের আলোকে আমাদেরকে খ এবং গ এই দুটি অঙ্ক করা লাগবে এবং ক অংশের জন্য স্বতন্ত্রভাবে অঙ্কটি দেওয়া রয়েছে। ভিউয়ার লক্ষ্য করো, আমাদের ক অংশে বলা রয়েছে এল কমা এম কমা এন ক্রমিক সমানুপাতিক হলে দেখাও যে L by N equal L square plus M square divided by M square plus N square. এখন দেখো, আমরা যদি এখানে লিখি যে দেওয়া আছে এল কমা এম ও এন ক্রমিক সমানুপাতি, তাহলে আমরা এখানে কি দেখতে পাই যে ক্রমিক সমানুপাতি করার জন্য আমাদের চারটি অংশের দরকার, কিন্তু আমাদের এখানে রয়েছে তিনটি। তাহলে আমরা প্রথম দুটিকে অনুপাত দিয়ে এল অনুপাত এম করে নেব, এর পরের দুটিকে, শেষের দুটিকে এম অনুপাত এন আমরা এটা করে দেব এবং মাঝখানে সমান করে দেব যাতে করে সমানুপাতি হয়। এখন দেখো, আমরা জানি অনুপাত মানে কিন্তু ভাইয়া, অনুপাত মানে কিন্তু হচ্ছে ভাগ। তাহলে এল অনুপাত এম মানে হচ্ছে এল ভাগ এম এবং এম অনুপাত এন মানে হচ্ছে এম ভাগ এন। এখন যদি আমরা এই দুটোকে আড়াআড়িভাবে আমরা ক্যালকুলেশন করি, এম এ এম এ গুণ করলে এম স্কোয়ার এবং এল এবং এন এই দুটি যদি আমরা গুণ করি তাহলে গুণফল হয় এল এন। তাহলে আমরা কি পাচ্ছি? আমরা পাচ্ছি হলো ভাইয়া M square equal L N. এবার আমরা আসি আমাদের ডান পক্ষে কি বলা রয়েছে। ডান পক্ষে বলা রয়েছে L square plus M square ভাগ M square plus N square. আমরা এখন এই ডান পক্ষটা দিয়ে আমরা অঙ্কটা শুরু করছি। ডান পক্ষ, সুতরাং ডান পক্ষ সমান এইটা। এখন দেখো, আমাদের এল স্কোয়ারের জায়গায় কিন্তু এল স্কোয়ার রয়েছে, এই যে এল স্কোয়ার, এটার জায়গায় কিন্তু আমাদের এল স্কোয়ার রয়েছে, এবং এই যে আমাদের এম স্কোয়ার, এটার জায়গায় আমরা এখানে এল এন লিখলাম। কিভাবে লিখব? এখানে এম স্কোয়ার সমান কিন্তু ভাইয়া এল এন, তাহলে এখানে আমরা এম স্কোয়ার সমান, এখানে যেরকম এম স্কোয়ার সমান এল এন, আমরা এখানেও এম স্কোয়ার সমান আমরা লিখব এল এন। এরপরে আবার এম স্কোয়ার রয়েছে, তো এম স্কোয়ারের জন্য নিচে আমরা আবার এম স্কোয়ারের জন্য আমরা লিখব এল এন। এরপরে আবার প্লাস এন স্কোয়ার, এটা ঠিকই থাকবে। এখন উপরের এই দুটি অংশ থেকে L square plus L N, এখানে প্লাসের আগে এবং পরে এল রয়েছে, প্রথম অংশে প্লাসের শুরুতে এল রয়েছে দুইটা, প্লাসের পরে এল রয়েছে একটা। যেমন এখানে তোমরা লক্ষ্য করো এল স্কোয়ার মানে হচ্ছে এল দুইটা, এখানে শুধু এল, একটা এল। তাহলে এই দুইটা থেকে আমাদের একটা কিন্তু এল কমন, এবং যেটা কমন সেটা ব্র্যাকেটের বাহিরে থাকবে এবং যেটা আনকমন সেটা ব্র্যাকেটের ভিতরে থাকবে। আর এখান থেকে একটা এল কিন্তু প্রথম দিকে চলে আসবে, যে কারণে এলটা থাকবে না, এখানে শুধু এনটা থাকবে। এবং অনুরূপভাবে এই জায়গা থেকে আমরা কিন্তু এন পাচ্ছি, এখানে কিন্তু এন পাচ্ছি, এখানে এন দুইটা পাচ্ছি এবং এই জায়গায় কিন্তু একটা এন, এখানে কিন্তু এল এন, এটা কিন্তু একটা। তাহলে ভাইয়া আমরা এখানে যদি আমরা এখানে এনটা কমন পাই, এটা কমনটা ব্র্যাকেটের বাইরে থাকে এবং এলটা আমাদের আনকমন, সেটা ব্র্যাকেটের ভিতরে থাকবে এবং আমাদের প্লাসের প্লাসই হবে, এবং এখানে একটা এন তো চলে গিয়েছে বাইরে, এখানে আমাদের একটা এন বাইরে এবং আরেকটা এন, এখানে দুইটা এন না, আরেকটা এন এখানে ভিতরে। তাহলে ভাইয়া আমরা যদি এখন এটা লক্ষ্য করি যে আমাদের উপরে এল প্লাস এন, এই পুরো অংশটা এল প্লাস এন এবং নিচের এল প্লাস এন, এই দুইটি আমাদের কাটা। তাহলে আমাদের কি থাকে? আমাদের থাকে এল ভাগ এন। তাহলে এখানে যদি আমরা লক্ষ্য করি যে এল ভাগ এন, তাহলে আমাদের ডান পক্ষ যে মানটা সেটার মানটা এল ভাগ এন হবে। তাহলে আমরা এখানে ডান পক্ষের যে মানটা, এটার মানটা আমরা এখানে পেয়েছি এল ভাগ এন, তার মানে আমাদের এখানে ডান পক্ষ সমান বাম পক্ষ প্রমাণিত। সুতরাং এল ভাগ N equal L square plus M square ভাগ M square plus N square দেখানো হলো। এখন ভাই আমরা চলে যাব অঙ্কের খ অংশে, যেখানে আমাদেরকে বলা রয়েছে প্রমাণ করো যে A cube plus B cube plus C cube divided by X cube plus Y cube plus Z cube equal ABC divided by X Y Z. এখন আমরা যদি অঙ্কটা একটু লক্ষ্য করি তাহলে ভাইয়া আমরা এখানে কি দেখতে পাই? আমরা এখানে দেখতে পাই যে আমরা এখানে একটা উদ্দীপকের একটা মান দেখতে পাইতেছি, সেটা হচ্ছে এই জায়গায় যে আমাদের A divided by X equal B divided by এখানে হবে ওয়াই, এই জায়গায় ভুলে এখানে জেড দিয়ে দেওয়া হয়েছে কম্পোজ করার সময়, এখানে হবে ওয়াই এবং সি ডিভাইডেড বাই জেড, এইটা আমরা এখানে ধরে নিয়ে আসব, এটাকে আমরা লিখব ধরে, এটা সমান হবে কে, এটাকে আমরা ধরে নিয়েছি কে। এখন এইটাকে কে ধরে নেওয়ার পরে এক্স বাই এ এটার মান কিন্তু কে, এখানে প্রত্যেকটার মানে কিন্তু কে হবে, এবং বি বাই ওয়াই এটার মানও কিন্তু কে, এবং সি বাই জেড এটার মানও কিন্তু কে। তাহলে এখানে তিনোটার মানে কে। তো যদি আমরা সুতরাং আমরা এ সমান আমরা এখানে এক্স কে, কীভাবে এক্স কে হয়, কারণ এটা সমান কিন্তু কে, তাহলে এই দুইটাকে আমরা আড়াআড়ি করলে কি হয়, এখানে কে এর নিচে, এখানে কে এর নিচে মনে মনে এক রয়েছে, তাহলে এবং এ, এই এ এবং এটার নিচের এক, এ একে এ, তাহলে আর এখানে এ নিচের এক্স এবং উপরের কে আর আর গুণ করলে হয় এক্স কে, তাহলে এখানে এ ইকুয়াল হয় এক্স কে। ঠিক অনুরূপভাবে বি ওয়াই ইকুয়াল কে এবং উপরের বি, সরি এখানে উপরের বিটা এবং কে এর নিচে ওয়ান, এখানে আমরা জানি প্রত্যেক পূর্ণ সংখ্যার হর কিন্তু এক, বি এ কে বি, এই বি এ কে বি এর জন্য কিন্তু আমরা লিখতে পারি ওয়াই কে। তাহলে আমরা এখানে বি ইকুয়াল লিখতেছি ওয়াই কে, ঠিক তেমনিভাবে সি ইকুয়াল জেড কে, এটা সমান আমরা লিখব সি ইকুয়াল সি সমান এ নিচে জেড এবং উপরের কে, এই যে নিচে জেড এবং উপরের কে, তাহলে জেড কে। তাহলে আমরা এখানে এই মানটা যদি আমরা একটু লক্ষ্য করি তাহলে আমরা কি দেখতে পাই, A equal X K, B equal Y K, C equal Z K, এটা আমাদের দরকার হবে। এখন আমরা এই মানটা দেখি, এ বি সি যে এখানে আমাদের মানটা রয়েছে এটা A cube plus B cube plus C cube ভাগ X cube plus Y cube plus Z cube equal A B C X Y Z. এটা আমরা চলে যাচ্ছি অঙ্কের পরবর্তী অংশে। তো যেখানে আমরা এই জায়গায় আমরা যদি একটু লক্ষ্য করি, দেখো দেখো ভাইয়া, এখানে আমরা যদি এ লক্ষ্য করি বাম পক্ষে আমাদের কিন্তু দেওয়া রয়েছে প্রশ্নের মধ্যে A cube plus B cube plus C cube divided by X cube plus Y cube plus Z cube, এবং এটা হচ্ছে আমাদের বাম পক্ষ। এবং এটার জন্য আমরা এর মান বের করেছিলাম এক্স কে, একটু আগে তোমাদেরকে দেখিয়েছি, এবং এটার উপরে কিউব। বি এর মান বের করেছিলাম আমরা ওয়াই কে, এটার উপরে কিউব হবে কারণ এখানে যেহেতু কিউব আছে, এবং সি এর উপরে কিউব আছে, এখানেও কিন্তু সি এর উপরে কিউব হবে। সি এর মান কিন্তু আমরা বের করেছিলাম জেড কে।
এখন এই যে অংশগুলো, এগুলো কিন্তু লক্ষ্য করো, এই জায়গায় এই যে কিউবটা, এটা এক্সের জন্য আছে, কে এর জন্য আছে। তাহলে এখানে আমাদের কি হবে? এখানে আমাদের হবে এক্স কিউব ওয়াই কিউব। ঠিক অনুরূপভাবে এটা এখানে যে কিউবটা, এটা এই কিউবটা, এটাও কিন্তু ওয়াইয়ের জন্য হবে, কে এর জন্য হবে। তাহলে এখানে ওয়াই কিউব কে কিউব। এখন এখানে যে কিউবটা, এটা কিন্তু কী হবে? Z cube K cube. এখানে দুঃখজনক হলো সত্যি যে এখানে জেড কিউবটা এসেছে, কে কিউবটা ভুলে এটা লেখা হয়নি। তাহলে এখানে হবে কে কিউব। তাহলে আমরা যদি এখানে লক্ষ্য করি, এখানে আমাদের তিনটা জায়গায় কিন্তু কে কিউব কে কিউব, এখানে একটা কে কিউব মিসিং হয়েছে, তিনটে কে কিউব। তাহলে এখানে তিনটে কে কিউব থেকে একটা কে কিউব কিন্তু কমন, তিনও জায়গায় রয়েছে সেহেতু কমন। তাহলে আর আমাদের এখানে কি বাকি থাকে? এখানে বাকি থাকে এক্স কিউব, এখানে বাকি থাকে ওয়াই কিউব, এখানে বাকি থাকে জেড কিউব। এইখানে কিন্তু আমাদের এই X cube Y cube Z cube এগুলো আনকমন হিসেবে থাকবে এবং এখানে কে কিউবটা কিন্তু আমাদের কমন হিসেবে আসলো। তাহলে এখন যদি আমরা কাটাকাটি করি, X cube Y cube Z cube, X cube Y cube Z cube, উপরে নিচে কাটাকাটি করি, আর আমাদের কি থাকে? আর আমাদের থাকে হচ্ছে কে কিউব। তাহলে এখন আমরা বাম পক্ষের মান পেয়েছি, এই যে আমাদের বাম পক্ষ, এই যে আমাদের বাম পক্ষ, এটার মান পেয়েছি আমরা কে কিউব। এখন আমরা চলে যাব ডান পক্ষে। তাহলে আমাদের ডান পক্ষ কত? এ বি সি বাঘ এক্স ওয়াই জেড। আমরা যদি একটু ডান পক্ষ থেকে ঘুরে আসি, দেখো এ বি সি এখানে, এই তো এ বি সি বাঘ এক্স ওয়াই জেড, এটা কিন্তু বাম পক্ষ, বাম পক্ষের মান আমরা পেয়েছি। এখন আমরা এর ডান পক্ষের মানটা বের করব। এখন লক্ষ্য করো, এই যে ডান, আমরা যে এখন ডান পক্ষের মানটা আমরা এখানে লিখলাম, লেখার পরে আমরা এ এর মান পেয়েছি এক্স কে, বি এর মান পেয়েছি ওয়াই কে, সি এর মান পেয়েছি জেড কে, আর নিচে x Y Z, x Y জেডটা এখানে ঠিক যেমন আছে এমনি বসবে। এবং এখানে যদি আমরা একটু কাটাকাটি করি, তাহলে লক্ষ্য করো উপরের এক্স নিচের এক্স কাটা, সরি উপরের এক্স নিচের এক্স কাটা, উপরের ওয়াই নিচের ওয়াই কাটা কাটা, উপরের জেড নিচের জেড কাটা। তাহলে নিচে আর কিছু থাকে না, উপরে থাকে তিনটে কে। তাহলে এক্স ওয়াই জেড উপর থেকে চলে গেলে আর থাকে কে, একটা কে, দুইটা কে, তিনটে কে। তাহলে তিনটে কে এর জন্য আমরা কি লিখতে পারি ডিয়ার লার্নার? আমাদের এখানে হলো কে কিউব। তাহলে এখানে কাটাকাটি করেও হবে কে কিউব। তাহলে আমরা বাম পক্ষ থেকেও পাচ্ছি কে কিউব, ডান পক্ষ থেকেও পাচ্ছি কে কিউব। তাহলে আমরা অবশ্যই লিখতে পারি, সুতরাং বাম পক্ষের A cube plus B cube plus C cube divided by X cube plus Y cube plus Z cube equal A B C divided by X Y Z, কারণ যেহেতু বাম পক্ষ ডান পক্ষ সমান।
এখন ভাইয়া আমাদের যে গ অংশটা রয়েছে, আমরা যেটা গ অংশটা বলেছি প্রমাণ করো যে বি সমান root over one plus p plus root over one minus p divided by one plus p minus root over one plus p minus root over one minus p। এখন আসো ভাইয়া, আমরা এখন যদি আমরা একটু লক্ষ্য করি তাহলে আমাদের এখানে মান দেওয়া রয়েছে। এই অঙ্কটা করার জন্য আমাদের একটা মান দেওয়া রয়েছে, সে মানটা হচ্ছে b square p minus two b plus p minus equal zero। তাহলে এই অংশটা আমরা দেওয়া আছে ধরে আমরা এটাকে নিয়ে যাব। আমরা এখানে ঠিক দেওয়া আছে বলে আমরা এখানে নিচ্ছি, দেওয়া আছে b square p minus two b plus p equal zero এইটা। এবং এইটার এই যে বাম অংশটা রয়েছে, এখানে মাঝখানের অংশটা রয়েছে টু বি, এটা মাইনাসের, এটাকে সমান চিহ্নের মাইনাস থেকে ডান দিক থেকে নিয়ে আসলে এটা হয়ে যাবে প্লাসের। এবং এই জায়গায় লক্ষ্য করো b square p plus p, এটার আমরা এখানে দুইটা জিনিস, আমরা একটা জিনিস লক্ষ্য করি, এখানে আমাদের এই জায়গাটাতে ফি রয়েছে এবং প্লাসের এই জায়গাটাতে ফি রয়েছে, এই জায়গাটাতেও ফি রয়েছে। তাহলে আমরা একটা ফি কমন, এই ফিটা যে ফিটা কমন সেটা সমান চিহ্নের এটা বামে হবে, এবং বাকি যেটা থাকে সেটা হচ্ছে বি স্কোয়ার, এই বি স্কোয়ারটা আমাদের ভিতরে ব্র্যাকেটের ভিতরে, এরপরে প্লাসের এই প্লাসটা আমরা এখানে লিখব, এবং এখানে ফিটা যেহেতু কমন চলে গিয়েছে তাহলে এখানে আমাদের ওয়ান হবে, কারণ এখানে আমাদের ফি এ একে ফি এটা ওকে, তাহলে ফি একে ফি, আর এখানে আমাদের টু বি ইকুয়াল টু বিটা equal to B থাকবে। আর এই জায়গায় যদি আমরা একটু খেয়াল করি, এখানটা যদি আমরা একটু খেয়াল করি তাহলে আমরা একটা জিনিস লক্ষ্য করি, b square plus one, এটা এদিকে রয়েছে টু বি, এটাকে ডান দিক থেকে বাম দিকে নিয়ে গেলে হবে, এটা বাঘের প্রক্রিয়া হবে, বাঘ হয়ে যাবে নিচে। আর এটা ফি, এটা রয়েছে গুণের, এটাও কিন্তু বাঘ হয়ে যাবে, এখানে ওয়ানের নিচে পি হবে। এখন লক্ষ্য করো, এখন এই জায়গাটাকে আমরা যদি কোনো একটু এটাকে যদি আমরা একটু কাজ করি, সেটা আমরা কাজ করতে পারবো যোজন বিয়োজন। তো যোজন মানে কি? যোজন মানে হচ্ছে এইটা আমরা আগে লিখবো, এইটা লিখেছি এটা, এরপরে হচ্ছে যোগ, আমরা যেহেতু বলেছি যোজন তাহলে হবে যোগ, তো এরপরে হচ্ছে নিচের হচ্ছে টু বি, এটা হচ্ছে টু বি, তাহলে এটা আমরা যোজনের কাজ করলাম। এরপরে নিচে করব বিয়োজনের কাজ, তাহলে এটা হচ্ছে যোজন, এটা হচ্ছে যোজন মাইনাস, এই জন্য হচ্ছে বিয়োজন, তাহলে বিয়োজন, এরপরে হচ্ছে টু বি টু বি, তাহলে যোজন বিয়োজন হলো। এখানে লক্ষ্য করো ডান দিকে ওয়ান ওয়ান লিখলাম, ফি তাহলে ওয়ান প্লাস পি, তাহলে এটা হলো যোজন, এবং ওয়ান মাইনাস পি এটা হবে বিয়োজন। তাহলে উপরে হলো ওয়ান প্লাস পি যোজন, নিচে হলো ওয়ান মাইনাস পি বিয়োজন। এখন আমরা যদি এখানে চেষ্টা করি, আমরা এখানে একটা সূত্র কনভার্ট করতে পারি। কি সূত্র? সেটা হচ্ছে A square plus 2ab plus B square. এখানে ওয়ানের উপরে এ স্কোয়ার হলে একে একে একই হয়, আর এখানে বি এর মান একে একে একই হবে। তাহলে এই সূত্র মাফিক আমরা এটাকে কনভার্ট করতে পারি যে B plus one whole square, কারণ এখানে এ হচ্ছে বি আর এখানে বি হচ্ছে ওয়ান, তাহলে B plus one whole square. তাহলে এখানে ঠিক তেমনিভাবে নিচে যেটা রয়েছে এটা হচ্ছে A square minus 2b plus one। তাহলে এটাকে আমরা লিখতে পারি A square minus 2b plus B স্কোয়ারের সূত্র লিখতে পারি যে এখানে B minus one whole square. তাহলে B minus one whole square হলে এখানে যে অংশটা এটা ঠিক যেমনি আছে, এখানে এটা এই জায়গা থেকে এটা এখানে এমনি থাকবে, এবং এই জায়গা থেকে যদি আমরা এই স্কোয়ারগুলো, এই যে এই স্কোয়ারগুলো আমরা দূরীভূত করতে চাই, তাহলে আমাদেরকে বর্গমূল করতে হবে। এখানে বর্গমূল এবং স্কোয়ারে কাটা যাবে। এখানে যে আমাদের যে বর্গমূলগুলো থাকবে, এই যে বর্গমূলগুলো থাকবে, এই বর্গমূলে এই স্কোয়ারে কাটা যাবে। উপরে যেমন বর্গমূল স্কোয়ারে কাটা যাবে, নিচেও বর্গমূল এবং স্কোয়ারে বর্গমূলে স্কোয়ারে কাটা যাবে। তাহলে বর্গমূল স্কোয়ারে যদি কাটা যায়, তাহলে এখানে আমাদের আর কিছুই থাকে না, থাকে হচ্ছে আমাদের এ অর্থাৎ স্কোয়ার ছাড়া বাকি অংশটা আমাদের এখানে থাকে। আর এখানে যেহেতু কোনো কিছুর সাথে কাটা যায় না, সেহেতু এটার অংশ বর্গমূল হবে, এ উপরের অংশ বর্গমূল, নিচের অংশ বর্গমূল। তাহলে এখানে আমরা এই যে উপরের অংশ, এটার অংশ আমরা এখানে বর্গমূল দিয়েছি, এবং এই যে নিচের অংশ, এটার অংশ কিন্তু আমরা বর্গমূল দিয়েছি। ডিয়ার লার্নার, এখন দেখো যে আবার আমরা কিন্তু এখন এখানে যোজন বিয়োজন করতে পারি। কিভাবে? যেমন এইটা হচ্ছে, এইটা আগে লিখব, লেখার পরে যেহেতু যোজন সেহেতু আমরা এখানে যোগ দিব, যেহেতু যোজন সেহেতু আমরা এখানে যোগ দিব। এরপর হচ্ছে এইটা, এইটা আমি এখানে লিখলাম, কিন্তু এখন এখানে তো মাইনাস, কিন্তু আমার এখানে তো প্লাস আসছে। কিভাবে আসছে? ওই যে আমাদের এখানের মাইনাসে এখানের মাইনাসে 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 এ দুই মাইনাসে প্লাস হবে, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস, যে কারণে এখানে প্লাস হবে।
এবং এখানে লক্ষ্য করো ডান দিকে ঠিক সেম, এখানে এইটা, তারপরে লিখলাম যোগ, যেহেতু যোজন, তারপরে আমাদের নিচেরটা উপরে লিখছি, তাহলে আমাদের এখানে যোজনের কাজ হয়েছে। নিচে আবার কি হবে, নিচে আবার এইটা এইটা হয়েছে, এবং এরপর হচ্ছে আমাদের মাইনাস। কেন মাইনাস হবে? কারণ এটা বিয়োজন, কারণ এটা বিয়োজন, এই কারণে এখানে মাইনাস হয়েছে। এবং মাইনাস হওয়ার পরে এখন কিন্তু আর রুট ওভার থাকার কারণে এই যে এটার এখানে আর কিন্তু মাইনাসটা প্লাস হবে না, যেহেতু আমাদের রুট ওভার আছে। এখন আমরা যদি কাটাকাটি করি, লক্ষ্য করো, তাহলে আমাদের প্লাসের বি মাইনাসের বি কাটা, প্লাস ওয়ান মাইনাস ওয়ান কাটা, প্লাসের বি মাইনাসের বি কাটা, এখানে আর আমাদের আর কিছু থাকে না। এখানে এ দেখো, এখানে বি একটা, এখানে বি একটা, এখানে দুইটা বি। অপরদিকে আমরা যদি এখানে লক্ষ্য করি যে এখানে এক, এখানে এক, একে একে যোগ করলে দুই, এখানে দুই, আর এদিকে এটা ঠিক যেমনি আছে এটা ঠিক এমনি এখানে বসে যাবে, এখানে আর কোনো কাজ নেই। আর এইখানে আমাদের একটু কাজ রয়েছে, উপরে টু নিচে টু কাটা, উপরে টুটা নিচে টুটা কাটা যাবে, আর থাকবে বি। তো সো এখানে এই যে বিটা এ বি, এ বি, এখানে যে বিটা, এ বিটা আমরা এখানে নিয়ে আসবো বিটা, এবং এই যে মানটা, এই মানটা এটা কোনো পরিবর্তন নেই, এটা এখানে চলে আসবে। আমাদের প্রশ্নে ঠিক যেরকম বলা রয়েছে বি সমান root over one plus P plus root over one minus P divided by root over one plus P minus root over one minus P প্রমাণিত হয়েছে। ডিয়ার লার্নার, অঙ্কটি কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তবে আমাদেরকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ, টাটা।